IELTS এর স্পিকিং মেইন টেস্টে আপনার তিনটা প্রবলেম হতে পারে। প্রথম, টিচার আপনাকে কোশ্চেনটা করলো কিন্তু কোশ্চেনটা আপনি শুনতে পারেন নাই ভালো করে, যে কোনো কারণেই হোক। নাম্বার 2, কোশ্চেনটা আপনি বুঝতে পারেন নাই। অ্যান্ড নাম্বার 3, টিচার এমন একটা ওয়ার্ড কোশ্চেন আপনাকে বলছে যে শব্দের অর্থ আপনি জানেন না। তো কোশ্চেনটা আপনি শুনতে পারেন নাই, কোশ্চেনটা আপনি বুঝতে পারেন না। নাম্বার 3, কোশ্চেনটা আপনি যে কোনো একটা ওয়ার্ডের অর্থ আপনি জানেন না। তো এই জায়গাটায় ঠিক আমাদের কি করণীয় সেটা নিয়ে চলেন আমরা ডিসকাস করি। আমি একটু স্ক্রিনে আপনাদেরকে জিনিসটা একটু দেখাই। অলরাইট, স্ক্রিনে চলে আসছি, এটা আপনাদেরকে একটু দেখাই। এখানে দুই তিনটা জিনিস হতে পারে। শুনতে পান না, আপনি যদি শুনতে না পান দেখেন, তখন যদি টিচার আপনাকে কোশ্চেনটা যদি একটু এক্সপ্লেইন করে দেয়, একটু রিপিট করে দেয়, আমি শুনতে পাই না, একটু আমাকে একটু আবার বলেন। আমরা কি করে অনেক সময় চুপ করে থাকি, চুপ করে থাকলে টিচার কিভাবে বুঝবে? আপনাকে তখন বলতে হবে যদি শুনতে না পান, আমরা বলতে পারি would you please repeat the question. তখন কি করবে টিচার আপনাকে কোশ্চেনটা আবার রিপিট করে দিবে। ওকে, তো দেখেন এই যে তিনটা জিনিস যেটা হতে পারে, প্রথমে শুনতে পাই নাই, খেয়াল করেন আপনি যদি শুনতে না পান ভাই, টিচার যদি আপনাকে একটু রিপিট করে দেয় কোশ্চেনটা, যে ভাই আমি শুনতে পাই নাই, আমাকে একটু কোশ্চেনটা এটা আবার বলেন। প্রবলেম হচ্ছে কি, আপনি শুনতে পান, আপনি চুপ করে এমনি করে বসে থাকেন কেন ভাই? আপনি শুনতে পান না, টিচারকে জানান, এটা কনভারসেশন টেস্ট। বলেন would you please repeat the question, then teacher will repeat you the question. তো আপনাকে আগে বলতে হবে যে আমি শুনতে পাই না, okay would you please repeat the question, teacher repeat করে দিবে। এরপর হয় কি বুঝতে পারি না। এখন কি মাঝে মধ্যে পার্ট 3 এর ক্ষেত্রে হয় যে কোশ্চেনগুলো অনেক সময় এত ফ্যাটি হয়, এত এত বড় হয় যে দেখা যাচ্ছে কোশ্চেনের অ্যান্সার করতেছে, কিছুক্ষণ পরে কোশ্চেন আবার ভুলেও যায়, তাই না? এই জায়গাটায় অনেক বড় বড় কোশ্চেন অনেক সময় আমরা বুঝতে পারি না, তখন টিচার যদি আপনাকে একটু ডিফারেন্ট ওয়েতে বুঝায় দেয়, আপনার জন্য সুবিধা হয়, আপনি অ্যান্সারটা বুঝতে পারেন, আপনি বেটার অ্যান্সার করতে পারবেন। তখন আপনি বলতে পারেন যে will you please explain the questions in a different way, অথবা প্লিজটা আগে পরে যেখানে এক জায়গায় ব্যবহার করলেই হবে। Will you, would you যে কোনোটাই ব্যবহার করতে পারেন, নো প্রবলেম। ফাইনাল যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে টিচার এমন একটা ওয়ার্ড আপনাকে জিজ্ঞেস করছে যেটার মিনিং আপনি জানেন না। যেমন টিচার আপনাকে জিজ্ঞেস করলো what is the odour situation in your locality. এখন অডো মানিটা আপনি জানেন না, কিন্তু যখন আপনি টিচারকে জিজ্ঞেস করবেন will you please rephrase the word, তখন উনি আপনাকে ব্যাখ্যা করে দিবে the odour mean smell pollution. তখন আপনি বুঝবেন যে আচ্ছা যে সকল আবর্জনা টাবর্জনা থাকে আমার আশেপাশে ওগুলো নিয়ে আমাকে জিজ্ঞেস করতেছে, আমাকে ওগুলো নিয়ে অ্যান্সার করতে হবে। বাট এখানে স্টুডেন্টরা প্রবলেম করে, কি করে দেখেন, দেখা গেছে আপনি একটা ওয়ার্ডের মিনিং জানেন না, আপনি বললেন যে will you please repeat the question, তখন টিচার কি করবে জানেন, আপনাকে একদম ওই কোশ্চেনটা রিপিট করে দিবে। কি লাভ হইলো আপনার? বি কেয়ারফুল যে আমার সমস্যাটা ঠিক কোথায়, আমি কি কোশ্চেনটা শুনতে পাই নাই, নাকি আমি বুঝতে পারি নাই, নাকি আমি ওয়ার্ডের মিনিংটা জানি না। What is the problem that you need to find out and ask the question based on that. এবং আরেকটা জিনিস বলে রাখি এখানে, don't worry about it, এই জায়গাটায় আপনার কিন্তু এটার কারণে আপনার কোনো ধরনের কোনো মার্ক কমবে না। Don't worry about it, আপনি একদম রোবট না। যদি কোনো কিছু বুঝতে না পারি তখন আমরা টিচারকে জিজ্ঞেস করব, কোনো কিছু শুনতে না পাই জিজ্ঞেস করব, কোনো কিছুর ওয়ার্ড মিনিং আমরা জানি না সেটার জন্য আমরা জিজ্ঞেস করব। সাধারণত পার্ট 1 এটা একদমই দরকার হয় না, কোশ্চেনগুলো ছোট থাকে। পার্ট 2-তে আপনাকে কোনো ধরনের কোনো হেল্প করবে না টিচার। পার্ট 3-তে কোশ্চেনগুলো একটু ডিফিকাল্ট থাকে, তখন একটা দুইটা বার আপনি ইউজ হয়তো করা লাগতে পারে। বাট খেয়াল করেন, শুনতে পারেন নাই, বুঝতে পারেন নাই, নাকি ওয়ার্ডের মিনিং জানেন না।